প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে, প্রেমে পড়ে।
হ্যালো জান পাখি, কেমন আছো? তোমাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে।
জান পাখি, তোমাকে আমি কত করে বললাম আমাকে একটা ভিডিও ফোন কিনে দাও, হ্যাঁ আমার কথা তো তোমার কানেই যায় না।
রাগ করছো কেন সোনা? তোমাকে তো বলেইছি সামনে মাসে তোমাকে ভিডিও ফোন কিনে দেব।
এই শোনো, আমি আর তোমার সাথে বাটন ফোনে কথা বলতে পারবো না। আমার একটা মান সম্মান বোধ আছে। যে মানুষ ভালোবাসার মানুষকে একটা ভিডিও ফোনই কিনে দিতে পারে না, সে আবার কেমন ভালোবাসার মানুষ?
আরে পাগলি, বলেছি তো দিব। এবার বলো তুমি কেমন আছো?
ভালো আর কই থাকতে দিলে তুমি?
যাও, সামনের মাসে তোমাকে ভিডিও ফোন দিতে গিয়ে মন ভরে দেখে আসবো।
সামনে মাসে যদি ফোন না পাই তাহলে একেবারে ব্রেকআপ করে দিব, কথাটা যেন মাথায় থাকে।
পরি, তুমি আমার সাথে ব্যাকআপ করে দিলে আমি পাগল হয়ে যাব, মরা ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
আমাকে পাওয়ার জন্য যদি তুমি মরে যেতে পারো তাহলে আমাকে একটা ফোন কিনে দিতে তোমার কি হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, এবার ফোনটা রাখো।
ঠিক আছে, ফোনটা আমি রাখলাম, কথাটা মাথায় রেখো, ঠিক আছে? যে চাল দিয়েছি মনে হচ্ছে মোবাইলটা কালকেই আসবে।
বাপের কাছে কত করে বললাম আমাকে 30,000 টাকা দাও, বাপ আমার কথাই শুনছে না। আজ যদি আমার মা বেঁচে থাকতো এই টাকার জন্য আমার কোনো টেনশন করা লাগতো না। যে কোনোভাবে আমার টাকার ব্যবস্থা করতেই হবে। প্রয়োজন হলে আমার বাপের 10 বিঘে জমি আমি কটে থুবো, তাও পরীকে একটা আমি মোবাইল কিনে দিতেই হবে।
আমার সোনা পাখিটা ফোন করেছে। হ্যালো জান পাখি, কেমন আছো তুমি?
তুমি আর আমাকে ভালো থাকতে দিলে কই?
কেন, কি হয়েছে তোমার? তোমার কথা শুনে আমার বুকের মধ্যে কেমন যেন ধুকধুক করছে।
কত করে বললাম বাটন ফোনে কথা বলে মজা নাই, একটা ভিডিও ফোন থাকলে দেখতাম আর কথা বলতাম, কতই না মজা হতো।
হ্যালো জান পাখি, তোমার জন্য আমি 50,000 টাকা দামের মোবাইল কিনতে বনপাড়াতে যাচ্ছি। তুমি আমার জন্য ওই নিচুর বাগানে 1 ঘন্টা অপেক্ষা করো, আমি মোবাইল নিয়েই আসছি।
সত্যি বলছো? তুমি আমার জন্য 50,000 টাকার ফোন কিনে আনছো?
তুমি আমার কাছে যখন যা চেয়েছো আমার মুখ থেকে কখনো তুমি না শব্দ শুনতে পেয়েছো? সোনার গয়না চেয়েছো, আমি তোমাকে দিয়েছি। তোমার জন্য মোবাইল ফোন নিয়ে আসছি, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো সোনা।
ওরে আমার জান পাখি, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমার চলাফেরাতে তো পাগল হয়ে যাব।
তাই বুঝি আমার ময়না পাখি, আমি এই মোবাইলের দোকানে যাবো আর আসমু। ঠিক আছে ময়না পাখি, এখন তাহলে রাখি।
ঠিক আছে রাখি, কাল তাহলে ফোনটা কিন্তু নিয়ে এসো। ওরে আমার জান পাখি, সোনা পাখি।
আমার যে কি আনন্দ লাগছে, 40 বছরের বয়স্ক লোক যেন 20 বছরের যুবকের ন্যায় মনে হচ্ছে।
মানুষ আমায় পাগল করেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায়।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। আজ আমার মনের মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি, কি যে আনন্দ লাগছে আমার, এ কথা আপনাদের কাউকে বোঝাতে পারবো না। বউ মরার পর এই প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, আমি আজকে তাহাকে বিয়ের প্রস্তাব দেবই।
কি ব্যাপার, এখনো আসছে না কেন? ধরা বান্ধা কথা, মোবাইলটা দিতে আসবে, এখনো আসছে না কেন? ধেই, ভাল লাগে না কিছু। তাহলে কি আসবে না? না, এমন তো কথা ছিল না। আর কিছুক্ষণ সময় দেখি।
জান পাখি, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার কাছে আসতে না আমার 1 কিলো রাস্তা 5 কিলো মনে হচ্ছে।
তাই বুঝি। জানো জান পাখি, তোমাকে দেখার জন্য না আমার মনের ভিতরটা সেই কবে থেকে ছটফট ছটফট করছে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব তুমি যদি চেপে ধরো।
তোমার কণ্ঠ এত মিষ্টি, তুমি এত সুন্দর গান জানো জান পাখি।
আমি আরো অনেক গান জানি, শুনবে তুমি?
বলো।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
জান পাখি, তোমার গান শুনতে আমার অনেক ভালো লাগছে, হৃদয়ের মাঝখানে নাড়া দিয়ে উঠছে।
হয়েছে, থাক জান পাখি, তোমাকে আমার মোবাইল নিয়ে আসতে বলছিলাম, মোবাইলটা কই দাও।
তোমাকে গান শোনাতে শোনাতে মোবাইলের কথা একেবারেই ভুলে গেছে। তুমি চিন্তা করো না জান পাখি, তোমার জন্য আমি দামি মোবাইল সেট নিয়ে এসেছি। এই নাও তোমার মোবাইল।
সোনা, তুমি অনেক ভালো, সবার কপালে এমন প্রেমিক জোটে না।
পরি, একটি কথা বলি, এভাবে আর লুকিয়ে লুকিয়ে কতদিন প্রেম করা যাবে?
হ্যাঁ বলো।
চলো আমরা আজকে বিয়ে করে ফেলি। বিয়ে করে তোমাকে লাল বেনারসি শাড়ি পরিয়ে আমার ঘরে বউ বানিয়ে নিয়ে যাব।
এত ব্যস্ত হচ্ছ কেন? নতুন নতুন প্রেম করছি, কয়েকদিন আনন্দ ফুর্তি করি, বিয়ের সময় হলে আমি তোমাকে অবশ্যই বলবো চলো বিয়ে করে ফেলি।
আমার যা ধৈর্য সহ্য হচ্ছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
এত ব্যস্ত হচ্ছ কেন সোনা? আর একটু ধৈর্য ধরো। আর শোনো, আমি অনেকক্ষণ হলো আসছি, বাড়িতে খোঁজাখুঁজি শুরু করে দিবে।
আরেকটু সময় থাকলে হতো না? তোমাকে যে আমার ছাড়তে ইচ্ছা করছে না।
আজ না, আরেকদিন বেশি করে সময় দেব। আজ আসি, বাই।
ময়না পাখি, কি জ্বালায় যে তুমি আমাকে ফেললে, তোমাকে ছাড়া যে আমি কিছুই ভাবতেই পারি না।
আজকে তুমি আমার মনের আশা পূরণ করলে, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব।
তাই বুঝি? আজ থেকে আর এই বাটন ফোনে কথা বলতে হবে না, আজ থেকে সরাসরি অ্যাকশন। ওকে?
তাই যে মানুষ ভিডিও কলে কত রকম কথা বলে, তুমি সেই ইচ্ছাটা আমার পূরণ করলে।
শুধু ভিডিও ফোনে কথা বললে হবে না, এরকম পাশাপাশি বসে গল্প করার জন্য মাঝে মধ্যে কিন্তু চলে আসবো।
ঠিক আছে মশাই, আমি কি তোমাকে আসতে মানা করেছি? তোমার যখন ইচ্ছা করবে তখন তুমি আমার সঙ্গে গল্প করার জন্য চলে আসবা।
ঠিক আছে, তাহলে এটাই রইলো। তবে একটা কথা বলি,
কি বলবে বলো?
তাহলে আমাদের বিয়েটা কবে নাগাদ হচ্ছে?
আরে বাবা, 4 মাস হলো প্রেম করছি, আগে প্রেমের মজাটা পেতে দাও, তারপরে বিয়ে করব।
তোমার যখন বিয়ে করতে মন চায় আমাকে বলো, তবে একটা কথা, আমাকে ভুলে যেও না কিন্তু।
ইস, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমাকে ভুলবো কেমন করে? আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তোমাকে ভুলে গেলে আমি বাঁচবো কি করে?
তাই বুঝি? তুমি আমাকে এত ভালোবাসো, তোমার কথা শুনে আমার মনটা একবারে ভরে গেল।
তোমার সাথে প্রথম যেদিন আমার দেখা হয়, চোখে চোখ পড়ে, মোবাইল নাম্বারটা চাওয়ার সাথে যেদিন তুমি আমাকে দিলে, সেদিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
তবে আমি বুঝে গেছি তুমি আমাকে অনেক ভালোবাসো।
তাহলে আজকে যাওয়া যাক, নাকি বলো?
ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
ঠিক আছে,
তবে লাইনে থেকেও কিন্তু আমি কিন্তু ভিডিও কল করব।
আচ্ছা। কি ব্যাপার, আজকে দুইজনের মধ্যে একজনও কল দিচ্ছে না, ব্যাপার কি? আজকে কি কল দিবে না নাকি? আমি তো বুঝতে পারছি না বিষয়টা, কেন কল দিচ্ছে না? এই যে একজন কল দিয়েছে। উমা, দুইজনই কল দিয়েছে। আমি এখন যদি কারো ফোন কেটে দিই তাহলে যে কোনো একজন রাগ করবে, অথবা আমি দুইটা ফোনই রিসিভ করি, সেটাই বেটার হবে। কেমন আছো জান পাখি?
ভালো আছি।
ভালো আছি।
তুমি কেমন আছো জান পাখি?
তোমাকে না আমার খুব দেখতে ইচ্ছা করছে।
তাই বুঝি? তোমাকে দেখার জন্য আমারও মনের মধ্যে কেমন যেন
করছে।
কখন আসবে আমার সঙ্গে দেখা করতে? তোমাকে না দেখলে আমার কিচ্ছু ভাল লাগছে না।
কালকে সকালে আসবো। আব্বা তুই?
বেটা তুইও?
তাই তো বলি যে আমার বাবা এই বুড়ো বয়সে এত ফাইডেন্সি পোশাক পরে ঘুরে কেন?
এই কোন শালা বলেছে আমি বুড়ো হয়েছি?
কোন শালা বলে নাই, তোমার ছেলে আমি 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 বলছি তুমি বুড়ো হয়ে গেছো।
এই শোন, পুরুষ মানুষের বয়সটা এটা একটা বিষয় না, আসল বয়সটা হচ্ছে তার মনের, বুঝেছিস?
আচ্ছা বাবা, তাহলে তোমার মনের বয়স কত?
এই ধর 18 কি 19 হবে।
এই আব্বা, তুই আমার বাপ হয় আর তোর মনের বয়স যদি 18 কিংবা 19 হয়, তাহলে আমি তো তোর ছেলে, তাহলে আমার মনের বয়স কত হবে?
তোর মনের বয়স আর কত হবে? এই ধর 12 কি 13।
তাই যে বাবা, এই বয়সে ইতর বোনা বাদ দেয়া ভালো হয়ে যা।
আমি ভালো নাতে খারাপ কে বলেছে তোকে? এই গ্রামের কোন শালা আছে যে বলে আমাকে খারাপ? আর শোন, তোর সাথে আমার ফালতু পেঁচাল পাড়ার সময় নেই, আমি একটু ওই পাড়াতে যাব।
তাই তো বলি যে আমার বাবার চেহারা এত উন্নতি হইল কেমনে? না জানি কোন মেয়ার প্রেমে পড়েছে। মানুষ প্রেমে পড়লে এইরকম সুন্দরী চেহারা হয়।
জানো, তোমার সাথে দেখা করার জন্য আমার মনের মধ্যে শুধু ছটপট ছটপট করছে, মনে হচ্ছে তোমার সঙ্গে সারাক্ষণ বসে খালি গল্প করি। কি জাদুই যে করেছো।
ও তাই বুঝি। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সোনা, তুমি কবে আমাকে বিয়ে করে আমার ঘরে যাবে?
আচ্ছা, তুমি শুধু বিয়ে বিয়ে করে এত ব্যস্ত হচ্ছ কেন? বিয়ে যদি করে ফেলি তাহলে এত সুন্দর সুন্দর গান, মজার মজার গল্প কিভাবে করব বলো?
তুমি যদি আমাকে এখন বিয়ে করো তাহলে তোমাকে আমি অনেক মজার মজার গান গল্প শোনাবো ময়না, বুঝলে?
থাক, এমন কথা সবাই বলে বিয়ের আগে। একবার বিয়ে হয়ে গেলে স্বামী ফিরেও তাকায় না, তখন নাকের শিকেন মুখে গেলেও স্বামী তাকায় বলে না যে তোমার নাকের শিকেন মুখে গেছে, বুঝেছো?
সবার সাথে আমাকে তুলনা করো না ময়না, আমি কিন্তু সবার মতো না।
আচ্ছা হয়েছে, এবার বলো আমার গলার হার, হাতের রুলিবালা কবে বানাই দিবে?
তুমি আমার বাড়িতে চলো, তোমাকে তোমার গলার হার, হাতের বালা সব বানিয়ে দিব লক্ষ্মীটি।
ও মা, তুমি এসব কি বলছো? আমি তোমার বাড়িতে যাব, খালি গলায় যাব? ছি, মানুষ কি বলবে? তোমার একটা প্যাস্টিস আছে না?
তা তুমি ঠিকই বলেছ। তোমার সাথে যখন থেকে আমার দেখা সাক্ষাৎ পরিচয় হয়েছে তখন থেকে তুমি আমার কাছে যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি। আর সামান্য একটি গয়না, গলার হার, হাতের বালা, ও আমার কাছে কোনো বিষয় না।
ওরে আমার লক্ষ্মী শোনো, তোমার মতো মানুষ কয়জনের ভাগ্যে জোটে? আর আমার মনে হয় তোমাকে আমি বিয়ে করলে অনেক সুখী হব, অনেক এনজয় করব, ঘুরবো ফিরবো, কক্সবাজার যাব।
তাই?
হুম।
ওটা আমার পরি না? পরি তো। কার সাথে গা হেসে কথা বলছে? আমার আব্বার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার আব্বাই তো। তাই তো বলি শালির সাওয়াল, এত রং তোমার মনে আসে কই থেকে?
তাহলে তো কালকে আমার গয়নাগুলো পাচ্ছি না লক্ষ্মীটি।
অবশ্যই 100% তুমি গয়না পাবে।
পরি, সি পরি সি, তুমি একটা ইয়ং মেয়ে হয়ে এই বয়স্ক লোকের সাথে আমি ভাবতে অবাক হয়ে যাচ্ছি। সি পরি সি,
ছি ছি বলছো কেন? ও আমার।
চুপ, একদম চুপ, আর একটাও বাজে কথা বলবে না।
রিয়াদ, তুই ওর সঙ্গে এরম ভাবে কথা বলছিস কেন? দুদিন বাদে ওই পরী তোর ছোট মা হতে যাচ্ছে বাবা।
এখন ইচ্ছে করছে দুজনকেই একবারে শেষ করে ফেলি।
এই শোনো, বাজে কথা বলো না আর রাগারাগি করো না। ওকে আমি
চুপ! তুই আমার সাথে ভালোবাসার অভিনয় করে আমার থেকে টাকা পয়সা মোবাইল অনেক কিছু নিয়েছিস, আমাকে ধ্বংস করে দিয়েছিস। আবার আমার বাবার সাথেও তুই ছি করেছি।
আচ্ছা রিয়াদ, তুমি তো বকাবকি করছো, এটা তোমার
বাবা, জন্মদাতা পিতা, একটা বারও তুমি আমার কথা ভাবলে না। না জানি আরো কত বয়স্ক প্রেমিক তোমার আছে। টাকার লোভে কে বয়স্ক আর কে ইয়াং কিছুই তুমি বাঁচো না। ছি পরি, তুমি এত খারাপ, ছি।
এই শোনো, বাজে বকবে না। কে বাবা কে ছেলে দেখার সময় আমার নাই।
বাবা রিয়াদ, পরীও তোকে ভালোবাসে।
মন প্রাণ দিয়ে ভালোবাসার কথা বলেছে, তাই তোমাকে না জানিয়ে তোমার 5 বিঘি জমি আমি 5 লাখ টাকায় কটে রাখছি। সব টাকা নিয়ে এসে ইয়ার পিছনে খরচ করেছি, শুধু ওকে পাবো বলে।
কি বললি তুই? তুইও আমার 5 বিঘে সম্পত্তি কটে রেখে সব টাকা ওর পিছে ব্যয় করেছিস। তুই জানিস আমার কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা সে নিয়েছে। আমি যখনই তাকে বিয়ের কথা বলি সে বলে পরে পরে।
ছি ছি পরি, তুমি এমন কাজ কেমন করে করতে পারো?
এত কৈফত আমি তোমাকে দিতে পারবো না।
ছি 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 ছি, এখন মনে হচ্ছে নিজের শরীরের মাংস নিজেই চাবিয়ে খাই। দুই বাপ বেটা একই মেয়ের সঙ্গে প্রেম করছি। ছি, এই কথা মানুষে শুনলে লজ্জায় এই মুখ দেখাবো কি করে? ছি, এই মেয়ে, তোমার কি লজ্জা করে না? তুমি খোঁজ খবর নেবে না কে ছেলে কে বাবা?
দেখো রিয়াদ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাদের বাবা ছেলের টাকার মোহে অন্ধ হয়ে গেছিলাম, আর আমি জানতাম না ওইটা তোমার বাবা।
জানবে কেমন করে? তোমাদের মতো মেয়েরা যারা টাকার প্রতি লোভী, কে বাবা কে ছেলে জানার প্রয়োজন মনে করো না।
আমাকে তুমি মাফ করে দাও, আমি আর এরকম কখনোই ভুল কাজ করব না। চলো না আমরা আজকে বিয়ে করে ফেলি।
এই শোন, যে কুকুরের লেজ বাঁকা, পাটাশিল বেঁধে দিলেও এই লেজ কখনো সোজা হয় না, বাঁকা বাঁকাই থেকে যায়।
রিয়াদ, এসব তুমি কি বলছো আমাকে?
ঠিকই বলেছি। তুমি যখন বাবা ছেলের সাথে একসঙ্গে চুটিয়ে প্রেম করেছো, তুমি যদি সুযোগ পাও এর চাইতে বড় কিছু করা তোমার পক্ষে অসম্ভব না।
এই শোনো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এমন কাজ জীবনেও করব না।
তুই আমার বাবার সাথেও প্রেম করেছিস, আমার সাথেও প্রেম করেছিস, আর আমি তোকে বিয়ে করে ওই বাড়িতে নিয়ে যাব? কখনোই না। তুই ওই বাড়ির বউ কখনোই হতে পারবি না।
আমাকে একা ফেলে রেখে চলে যেও না, আমাকে সঙ্গে করে নিয়ে যাও। আমার বাবা মা যদি জানতে পারে আমাকে মেরে ফেলবে।
চুপ, বেয়াদব মেয়ে মানুষ, তুই বড় ভুল করেছিস বাপ বেটার সাথে প্রেম করে।
রিয়াদ, তুমি যেও না রিয়াদ। রিয়াদ, তুমি চলে যেও না।
আরে
পরি, তোর কি হয়েছে? কাঁদছিস কে তুই?
আর বলো না ভাই, আমি বাপ বেটার সাথে প্রেম করে ফাইসে গেছি।
কে রে তুই? আচ্ছা একটা বেদব মেয়ে, তুই বাপ বেটার সাথে প্রেম করেছিস, তোর এই অবস্থা হয় দরকার? তুই সারা জীবন তোর কানতে জলম যাবি। ছি।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমরা কেউ ভুল করো না, জেনে বুঝে প্রেম করো। আমি বাপ বেটার সাথে প্রেম করে অনেক বড় ভুল করে ফেলেছি।